সেটা আমি বুঝে নেবো।
Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে স্যাটারডে, আর সকালবেলা উঠে আমি বাঁধাকপি সেদ্ধ বসিয়েছি প্রেশার কুকারে। বাঁধাকপি আজকে রান্না হবে। আজকে মা বাবা যেহেতু নিরামিষ খায় তো নিরামিষই করব। আর আমি ভেন্ডি কেটে রেখে এসেছি, মানে অর্ধেক কাজ আমি রান্নাঘরে গুছিয়ে রেখে এসেছি, আর চাটাও হয়ে গেছে, ঢেকে রেখে এসেছি। এখন চাটা একটু শান্তি করে বসে খাবো। আর ওয়েদারটা আজকে খুব সুন্দর, মানে কালকে বৃষ্টি হয়েছে তো, আর পুরো ঠান্ডা ঠান্ডা আজকে ওয়েদার। আর কি বলতো, আজকে একটু মন মে লাড্ডু ফুটা, কারণ কালকে রাত্রিবেলা বোন জানালো যে বোন আজকে আসবে। আর ও আসবে বলতে ও তো সেই আস্তে আস্তে বিকেল হয়ে যায়, কারণ ওর আজকে অফিস আছে, যদিও আজকে হাফ ডে, তাও পাঁচটা তো মনে হয় বাজবে আস্তে আস্তে, দেখা যাক। আর আজকে জানো কালকে রাত্রিবেলা আমরা অনেক রাত্রে করে শুয়েছি, কারণ কাজ থাকে আমার হাজব্যান্ডের। তো এবার কালকে রাত্রিবেলা মানে এত ঘুম পাচ্ছে আমি ভিডিও এডিটিং করতেই পারছি না, মানে চোখ যেন আমার জুড়িয়ে আসছে, কি এডিটিং করেছি ভগবান জানে। তো আর তার মধ্যে আমার হাজব্যান্ড আবার বললো যে তুমি একটুখানি দেখো কি মুভি চলছে। তো আজকে ভেবেছিলাম কোথাও একটা বেরোবো, মানে মুভি টুভি দেখবো কিছু, কিন্তু একটা কোনো ভালো মুভি আমরা পেলাম না, মানে দেখার মতো এখানে আমাদের এখানে চলছে না। তো যাই হোক, ওই জন্য ওই মুভি দেখার প্ল্যানটা ক্যান্সেল করতে হলো। আর কি করা যাবে, ভাবলাম যে একটু বেরোবো, এখন বেশি দিনের জন্য তো কোথাও যেতে পারবো না, তো কাছাকাছি একটু মুভি টুভি দেখলাম, একটু টাইম পাস আর কি, যাই হোক। বাট আর ও বলছে রঙ্গোলি মলে যাওয়ার জন্য, কিন্তু রঙ্গোলি মলে কী বলতো গেলে যাওয়া যায়, আমরা আগে যেতাম, কিন্তু প্রথমত বেবি আছে না, ওকে নিয়ে যাওয়াটা অসুবিধা, কারণ খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা ও ঘুমিয়ে পড়ে, আর আমরা যদি যাই ও মুভি দেখে ফিরতে ফিরতে আমাদের আবার একটু দেরি হয়ে যাবে। ওই জন্য রঙ্গোলি মলে মানে জানি না ওখানে কী মুভি চলছে, আমি আগেই ক্যান্সেল করে দিয়েছি। তো উঠে গেছে আর একজন। এখানে ভেন্ডি ভাজা বসিয়েছি, আর এখানে মামার জন্য দুধ গরম বসিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখো, ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। বাঁধাকপিটা এত বড় ছিল না, অর্ধেকের বেশিটা করে ফেলছি। আর এখানে হচ্ছে এই যে বাঁধাকপির মশলাটা কষাচ্ছি, সেদ্ধ করে রেখেছি, হয়ে গেছে। কি বলতো একদম ঠাসা বাঁধাকপি ছিল, অন্য আর একদিন কিছু একটাতে করে ফেলবো। ওইটা তো তরকারি আর হবে না, নালে চাউমিন বা ম্যাগি বা মিক্সড ভেজে দিয়ে করে নিতে হবে। টমেটোটা একটু গললে তারপরে বাঁধাকপিটা দিয়ে দেবো।
কি হলো? বেরো ওখান থেকে। কি হয়েছে? কি কি বিড়বিড় করে বললো?
হুম।
পাপা খাচ্ছে, পাপার খাওয়া হয়ে গেলে, শোনো, পাপার খাওয়া হয়ে গেলে আমি নাই নাই করে তারপর ঠাম্মু বাড়ি যাব, বুঝেছো? বুঝলে?
বাবা বাবা বাবা।
কি হয়েছে বলো?
এদিকে আসো।
ডাকছে তো, যাও। মিষ্টিটা ঠান্ডা আছে,
আ করো, আ করো।
খেয়েছো?
এটা কে? আপু,
না না, ওই বোতলটা বার করো।
আপু এটা না না
দেবে না? কি হলো? এলিফ্যান্ট, এলিফ্যান্টটাকে ঢুকিয়ে রাখে, দেখো এটাকে ভয় পায়। এই নাও কাভার, কাভারটা দিয়ে দাও মাম। বলো এটার মধ্যে ঢুকিয়ে রাখো আপুকে।
তোমার জলের বোতল খুলে দি দাও, ওগুলো সব নষ্ট হয়ে গেছে।
নতুন।
চালাই চালাই আপুকে চালাই। যাও যাও আপু, একটু যাও তো বেবির কাছে যাও তো, বেবির কাছে যাও,
কি সুন্দর এলিফ্যান্টটাকে দেখো ভয় পায়।
যাও যাও আপু, যে পাপার কাছে আছে আদর খেতে, যাও যাও পাপার কাছে যাচ্ছি।
হ্যাঁ পাপার ধরো ধরো, ধরে দিয়ে আসো পাপার কাছে যাও।
চলো চলো চলো।
জলের বোতল, জল খাবে ও? কি গো, চলো
কি চল
চলো। ও
করে নিয়ে যাবে
না, ওকে নেব না, আমি আরামবাগে যাব, দেরি হয়ে যাবে।
তো তো কি একটু আরামবাগ লন্ড ভন্ড করে
না যে বকবে না, ঠিক আছে? আমার আর তুমি আমার ড্রাইভার, আমি তো, আমি যদি সিকিউরিটি গার্ড হই, কি বলো মীনাক্ষী, আমার ড্রাইভারও।
সিকিউরিটি গার্ড এখন পরিষ্কার করবে,
গাড়িটা ঠিক করে রেখেছে, কে পরিষ্কার করবে?
পরিষ্কার করবে। হ্যাঁ, তুমি আছে, তুমি
গাড়ির ওখানে, গাড়ির ওখানে পাহারা দাও। আমার আমার গাড়িতে যেন টাচ না লাগে। আমার স্কুট, আমার স্কুটিটা পাহারা দাও।
ওখানকার সিকিউরিটি গার্ড আছে।
বাইরে, বাইরে, ঘরে কেন ঢুকছো?
দরজা খুললে আমাকে ঢুকতে দিয়েছে সিকিউরিটি গার্ড।
দরজা খুললে না, তুমি বাইরে আমার গাড়ি পাহারা দাও। কি কোথাও যাব না, আমার পেছনে লাগছে
কোথাও যাবে?
যাওয়ার সময় গাড়িটায় বসাবো না, বুঝতে পেরেছো?
যে। কি
যাওয়ার সময় গাড়িটা আমি নিয়ে চলে যাবো, হেঁটে হেঁটে যাবো।
হেঁটে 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 কেন যাবো?
গার্ড যেমন তেমন গার্ডের গার্ডের গার্ড যেমন গার্ডের আমি নিয়েই যাবো না।
তুমি আমার, তুমি ড্রাইভার আমার। চলো চলো, চুপ করে চলো, চলো হেড অফিসে দেখা করবে, চলো।
না না আমি কিছু এটা পালে দিছিল বুঝলি, এইখানটা আবার ফাইটে দিছিল, এটা ফাটলো না।
খাবারটা দিয়ে বেরোনোর সময় দেখা যাচ্ছে গাড়ির তেল নেই, তো চলে এসেছি দিল্লি রোডে তেল ভরাতে। আর এই যে দিল্লি রোডের সামনেই পেট্রোল পাম্প, আর গাড়ির হাওয়াটাও একটু দেখে নেওয়া হলো। আর এই যে আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছ, কি অবস্থা। আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমরা বাড়ি যাচ্ছি, কারণ হচ্ছে বৃষ্টি নামবে। আর এই যে মেলা বসেছিল, মেলাতে এসেছিলাম, সেই জায়গাটা থেকেই যাচ্ছি। বৃষ্টি নেমে গেছে, আমরাও ঢুকলাম আর বৃষ্টি নেমে গেছে। ও অর্ধেক অর্ধেক ভিজে গেছি দুজনে, পুরো ভিজে যাচ্ছিলাম অর্ধেক ইয়েতে।
ইগুয়ানা ঝুলে
বুয়ান আসবে অফিস থেকে, ও পাঁচটা বেজে যাবে।
অবদা।
যাও না স্নানে যাও,
আরে যাচ্ছি রে ভাই, মাত্র এলাম।
আমার খিদে পাচ্ছে।
কি বানাইছো শুনি? খাবার মতো জিনিস হলে তবে তো খিদেটা পাবো।
উচ্ছে দিয়ে লাউ দিয়ে ডাল হয়েছে, পটলের তরকারি, আর হয়েছে পেঁপের ঘন্ট।
তুমিই খাইও।
বুঝলে? যাও স্নানে যাও। এটা আমাকে আমার বর দিয়েছে, এর মধ্যে খাজানা, গয়নাগাটি আছে তো নাকি? দামি দামি অর্নামেন্টস, হিরে টিরে আছে
আছে হ্যাঁ, হিরে ধরা মুক্ত আকবর শাহর বাড়ি থেকে চুরি করে নিয়ে এসেছি।
তাই? না গো, এই বাক্সগুলো না
আকবর শাহর সাথে পনেরোশো সেঞ্চুরিতে দেখা করতে গেছিলাম, সেখান থেকে চুরি।
উল্টো পাল্টা যাও চানে যাও তো, উল্টো পাল্টা ইয়ার্কি আছে না গো। এই বাক্সটা না আমার ভীষণ ফেভারিট, এর মধ্যে যেটা আছে দেখাচ্ছি কি আছে।
সেটাও করতে পারে বলো।
আরে কাজের জিনিস তো। আমি না বাক্সগুলো সিরিয়াসলি কেন বাক্সগুলোতে না আমি আমার গয়নাপত্র রাখি, মানে অরিজিনাল না ডুপ্লিকেট গয়নাগুলো আমি এগুলো গুছিয়ে গুছিয়ে রাখি। কি আছে বলো? এই যে বেড কভার, বেড কভারটাই এরকম সুন্দর একটা বাক্সতে বেড কভার। আর এই যে এইটা, এটাও আমার এই বাক্সতে ছিল, যেটা আমি জুয়েলারি রাখি। আর এই চাদরগুলো এরকম বক্সেই আসে। বলে আকবর শাহের জুয়েলারি, উল্টাপাল্টা বলে। যাও তো চানে যাও তো, উল্টাপাল্টা বলছো তখন থেকে। মানে তখন যে বললাম আমি যে এই পটল করেছি আর পেঁপে করেছি, দেখতে এসেছে রান্নাঘরে, না ঠিকই না, কি অবস্থা।
যদি কিছু লাগে আলু ভাজা টাজা বানাতে।
আলু ভাজা কিচ্ছু হবে না, বাঁধাকপি করেছি, ডাল আর ভেন্ডি ভাজা করেছি, আলু ভাজা টাজা কিছু করতে পারবো না। আর শশা আছে, শশা কেটে দিচ্ছি। ঝামেলা হবে বলে দিলাম, ঝামেলা হবে।
কি
এ কি গো,
আলু ভাজা বানাইনি কিছু না,
আরে দাঁড়াও, গরম হয়নি তেলটা। না না তুমি আলু ভাজা খাওয়ার কি হয়েছে এখন? বললাম তো বিকালে চায়ের সাথে বানিয়ে দিতাম,
চায়ের সাথে অন্য কিছু খাওয়া যায়।
আর অন্য কিছু দেবো না আমি, এটাই যা আছে তাই খাবে।
সেটা কোথায়?
কি হয়েছে?
স্প্যাচুলা, স্প্যাচুলা, স্প্যাচুলাটা কোথায়?
নিচে আছে, খোঁজো খোঁজো, আমাকে একদম বিরক্ত করবে না।
কাঠের স্প্যাচুলা নেই?
কাঠের না, এমনি খুন্তি দিয়ে করো। ও আবার কাঠের, মানে
রান্না বান্না করতেই জানে না,
তুমি মোছো, ওটা জল ছিটকাবে। মানে কিরকম ভাবে আমাকে বিরক্ত করে তোমরা একটু দেখো। যেদিন বাড়ি থাকবে সেদিন
রান্না করে খাওয়াচ্ছে বর, আবার কথা বলে।
আমি সব করে রেখেছি, তারপরে
সকাল থেকে রান্না করতে করতে সময় পাচ্ছি না।
কে রান্না করেছে? তুমি?
আমি
ফালতু কথা কিরম বলে। আমি বললাম বিকেলবেলা করে দেবো ফ্রেঞ্চ ফ্রাই, এক্ষুনি লাগো এক্ষুনি লাগে, এক্ষুনি নিজেই কর করছে। তা আমার এদিকে খিদে পেয়ে গেছে। করো,
সেটা আমি বুঝে নেবো।
অল্প করে করো, দেখি কেমন কি করছো। ঠিকভাবে করবে, কাঁচা না থাকে।
আহারে, দুদিনের রাঁধুনি ভাতের কয় অন্ন।
কি এসব কি বলা, কি বললে?
দুদিনের রাঁধুনি ভাতের কয় অন্ন।
এসব কি কবিতা?
এসব কবিতা শোনোনি?
কি সাংঘাতিক পোলাপাইন আইসে আমার ঘরে। সুন্দর করে পরিবেশন করবে, যখন হাত দিয়েছো গুছিয়ে রাখবে সব কিছু।
হ্যাঁ রাখো, বেশি জ্ঞান দিও না তো।
এটা আমার কিচেন, ঠিক আছে? তোমাকে যে করতে দিয়েছি এই অনেক বড়।
বাবা আমার কিছু
ভালো হয়েছে গো, টেস্টি হয়েছে।
রাখো, কুটকুট করে মারতাছে
তুমি তো বানালে খাওয়ার জন্য।
ভাতের সাথে।
এত ভালোবাসে ফ্রেঞ্চ ফ্রাই খেতে
কে ভালো লাগে?
তুমি।
কবে খেয়েছি লাস্ট?
না ভালো তো বাসো, সেদিন বানিয়ে দিলাম না,
কোন
মনে নেই ডেট। বিকেলবেলা
দাম হয়ে গেছে মাছ কিনে।
রোজ খাওয়া। হ্যাঁ এক সপ্তাহ হয়নি।
এক সপ্তাহ?
সেদিন বিকেলে বানিয়ে দিলাম যে, বিকেলে চায়ের সাথে মেয়ে খেলো আলু ভাজা করে,
কোন বিকেলে? সেদিন কবে ওটা?
এর মধ্যে।
মাথা খারাপ হয়েছে।
হ্যাঁ
কি কি বলছে?
চোখে পড়ছে।
বেবি চোখে পড়েছে কি? দেখি দেখি দেখি।
কি পড়েছে দেখি, চোখে কি পড়েছে দেখি।
বাবা, বেবি কত আদর খাচ্ছে, বেবি আদর খাচ্ছে।
তুই বস, আমরা একটু বেরোচ্ছি, আমি আর বেবির পাপা একটু সামনেই যাব দোকানে। আর প্রিন্টারটা ভাবছি ওই বাড়িতে রেখে দিয়ে আসবো, কিন্তু প্রিন্টারটা স্টেবলভাবে ধরতে হবে বলছে, মানে কালি পড়ে যাবে।
এদিকে আসো।
আর আমি পরেছি পুরো সাদা,
স্টেবল ভাবে ধরতে হবে।
মানে স্কুটির পেছনে বসে একদম ঠিকভাবে ধরতে হবে, নালে কালি পড়ে যায়।
এরকম
আর আমি সাদা ইয়ে পরেছি, নিচের ইয়েটা লোয়ারটা আমি ধরে নিয়ে যেতে পারবো তো? তুমি বলছো কালি পড়ে যাবে নাড়ালে, না নড়বে
হ্যাঁ, তো টেবিল রাখতে হবে তো, তুমি করতে করতে হবে না।
না ওরকম।
কি হয়েছে?
ও চিপস খাবে যে। চল, বুয়ান এনেছে, খান। আপনি খাবেন না?
খেয়েছে আমার
তোদি খেয়েছে কি? মামি দাও, কি দেবে? ওগুলো খেতে নেই বেবিদের। তুমি বিস্কুট খেয়েছো না? তুমি বিস্কুট খেয়েছো তো? দেখো আবার জামা টানছে না। এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম। উফ, দাঁড়াও, আমার দরজাটা বন্ধ করে দিই।
মনে আছে গুল্লক?
হ্যাঁ মনে আছে,
আমি সেই দিন ওই ব্লগটা দেখছিলাম, গুল্লক,
গুল্লকটা লুকিয়ে রেখেছি।
আর এইটা দেখে আমার মনে পড়লো ওইটার কথা।
তো ওই গ্লো খুলে তুমি গুল্লাক ওখানে বানাও না, তোমারটা তোমার কাছে, তাহলে ওই ফালতু গুল্লাকের মধ্যে রেখে দিলে।
গুল্লকে কিছু নেই আমার,
না না,
আমি সত্যি রাখি না তো।
ওই টাকাটা পোস্ট পোস্ট অফিসে জমা করে দেবো।
এই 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 এই
কি বল?
কি বেরোচ্ছে
আরে ওটা একটা ইয়ে রে, ওটা
এইটা দেখে আমার ওই গুল্লকের কথা মনে পড়লো। সেদিন কি সেই দিন কি সব খাওয়াচ্ছিলাম,
গুল্লাক না, আলু বুখারা।
ও আলু।
আলু। এখন আমাদের গল্প চলবে একটু,
দাদাভাই যখন জন্মেছে তখন তুই দেখবি পৃথিবীতে পৃথিবীর আলো দেখিস, যা বলবে শুনে চলবে।
ঠিক ঠিক।
লেকচারটা কম মার বুঝলি, ওখানে গিয়ে চুপচাপ বস, আমি তোর থেকে বড়।
দাদাভাই যখন ওয়ানে।
তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভাট এরা বকে যাচ্ছে বকুক, আবার তোমাদের সাথে দেখা হবে আবার কালকে তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগ নিয়ে।
না, আমি ওয়ানে পড়ি কি করে সেটা
চলো গুড নাইট।
এক।